হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এই যে পুরো ওয়াইটি জুড়ে যে চলছে যেই ব্যাপারটা, যে সমালোচনার জোন, যেটা আমাদের রুজি রোজগারের একটা জায়গা বলে আমরা মনে করি, সেই সমালোচনার জোনটা প্রায় বন্ধ হতে চলেছে। বেশ কিছু ক্রিয়েটার অলরেডি কেস খেয়েছেন এবং বেশ কিছু ক্রিয়েটার আবার নতুন করে তাদের নামেও বেশ কিছু কেস হয়েছে। যেমন এই যে নতুন করে একটা কন্টেন্ট ওয়াইটিতে শুরু হয়েছিল আমাদের বৃষ্টি এবং ঝিতমের যে কেসটা, সেই controversy টা নিয়েও যারা যারা কন্টেন্ট করছিল একেবারে তেড়ে ফুড়ে ভিতর থেকে খবর এনে তাদের নামেও কেস হয়েছে শুনেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস আমি প্রত্যেকটা ক্রিয়েটারকেই বলবো যে ততটুকুই বলো যতটুকু দায়রা মেনটেন করে বলা যায়, এক। দুই হচ্ছে সেইটুকু জিনিসই বলা উচিত যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পাবলিক করা ভিডিও থেকে আমরা যে কোনো কিছু বলতে পারি, যদি সেই কন্টেন্ট মানে সেই ব্লগার কন্টেন্ট ছোড়ে বা কন্টেন্ট দেয়, সেক্ষেত্রে তাকে নিয়ে অবভিয়াসলি প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা সমালোচক সমালোচনা করতে পারে। যদি সে সমালোচনা দিচ্ছে অথচ সমালোচনা নেওয়ার মানসিকতা নেই, সেই জায়গায় আমি বলবো তার তাহলে সমালোচনার তার ব্লগিং চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত। ভাই, তুমি সমালোচনা ছুড়বে, সমালোচনা দেওয়ার মতন কাজ করবে, সমালোচনা হয় এমন কিছু দেখাবে, অথচ তোমাকে নিয়ে সমালোচনা হবে না। আর সমালোচনা হলে পজিটিভভাবে সমালোচনা হবে, কোনো নেগেটিভ ওয়েতে সমালোচনা হবে না, সেটা সম্ভব নয়। সমালোচনা নেগেটিভ এবং পজিটিভ দুইভাবেই হয়। আমাদের দেশে মন্ত্রী মিনিস্টারদের পর্যন্ত ওর নাম কি বলে সমালোচনা কেউ করতে বাকি রাখে না। roasting চ্যানেলগুলো, হ্যাঁ, আমাদের পিএম সিএমকে নিয়ে পর্যন্ত কত রকমের roasting হয়, কত রকমের roasting হয় সোশ্যাল মিডিয়ায়, সেখানে তারা কিন্তু সেগুলো নিয়ে মাথা ঘামায় না। কারণ একটা স্বাধীন দেশ, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের বাক স্বাধীনতা রয়েছে। সেখানে কতটা দায়রা মেনটেন করে বলা উচিত সেই জিনিসটা আমাদের ক্রিয়েটারদেরকে বুঝতে হবে। এবং আজকে যে কথাটা বলা হচ্ছে যে সমালোচনার জগৎটাকে পরিবর্তন করতে হবে, সমালোচনার জোনে কোনো কোনো বাড়ির কেচ্ছা, কোনো পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি বলা যাবে না, এই যে কথাটা বলা হচ্ছে, এই কেচ্ছা কেলেঙ্কারিটা কেউ কিন্তু কারো বাড়ির থেকে গিয়ে নিয়ে আসছে না, তারা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, তাই তাদের কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে আলোচনা হচ্ছে।
এখন অনেক ক্রিয়েটার, আমাদের মতন অনেক ক্রিয়েটার এমন রয়েছেন যারা কিন্তু সমালোচনাটা কিভাবে করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না। কেন বলছি এই কথা? অনেকেই বলছেন যে সমালোচনা হবে সমালোচনার মতন রুচিসম্মত দায়রা মেনটেন করে, পার্সোনাল অ্যাটাক বন্ধ করে ভিডিও টু ভিডিও সমালোচনা হবে। কিন্তু অনেক ক্রিয়েটাররা আমরা দেখছি যে তারা কিন্তু এর ধারপাশ দিয়ে যাচ্ছে না, না তারা ভিডিও টু ভিডিও করছে, না তারা কোনো দায়রা মেনটেন করছে, না তারা ভাষা সংযত করেছে, না তারা পার্সোনাল অ্যাটাক বন্ধ করেছে, না তারা কাউকে নিয়ে নোংরা কথা বলা বন্ধ করেছে। এর মধ্যেও আমরা দেখেছি, এর মধ্যেও সুতপাকে নিয়ে এর মধ্যেও অনেকগুলো লাইভে অনেকগুলো ভিডিওতে কটাক্ষের পর কটাক্ষ করা হয়েছে দুই সুতপাকে নিয়ে। শুধু তাই নয়, এটাও বলা হয়েছে সুতপার ভিডিও সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি না, কারণ ও একটা অপয়া, ওর মুখ দেখলে দিন খারাপ যায়। একদিন দেখেছিলাম ভিডিও, আমার দিনটা খারাপ গেছে, সেই কারণে ভিডিও দেখি না। এই যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মানুষকে বার্তা দেওয়া যে যে মহিলার বাচ্চা হয় না সে মহিলা হচ্ছে অপয়া, কুপয়া, অজাত, কুজাত, তার মুখ দেখা মানে অযাত্রা, তার মুখ দেখা মানে তোমার দিন খারাপ যাওয়া, এই যে জিনিসটা, এটা বন্ধ হওয়া উচিত। শুধু তাই নয়, এই ক্রিয়েটাররা দুদিন আগে আরও একটা কথা বলেছে, মন্দির বাচ্চা না হওয়া নিয়ে, মানে বাচ্চা মেয়ে হয়েছে বলে বলেছে যে মেয়ে সন্তান জন্ম দিয়ে কি করেছিস, তুই তো একটা ছেলের জন্ম দিতে পারিসনি। মানে তাকেও বোঝানোর চেষ্টা করা হয়েছে সে নিশ্চয়ই পাপি তাপি মানুষ, তাই কারণের জন্য ছেলে সন্তান জন্ম দিতে পারেনি, মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। তাহলে এরা যদি সোশ্যাল ওয়ার্কার হয় বা সমাজের মঙ্গল সাধনের জন্য কোনো কার্যকারিতা করে, তাহলে সেখানে আমার প্রশ্ন, সমাজের মঙ্গল সাধন কতটা হবে? এরা তো কোনো বাড়িতে গেলে, কোনো বাড়ির সমস্যা সমাধান করতে গেলে ধরুন সেই বাড়িতে সেই গৃহিণীর দুটো মেয়ে সন্তান রয়েছে, তাকে তার শ্বশুর বাড়ির লোকরা অত্যাচার করছে, তারা বলতেই পারে আরে এ তো মেয়ের জন্ম দিয়েছে, তো এমনি পাপি তাপি, একে সংসারে কি করতে রেখেছেন, একে বাড়ির থেকে বার করে দিন। যারা নিজেরা মেয়ে সন্তান হয়ে পৃথিবীতে এসে তারপরে মেয়েদের উদ্দেশ্যে এই ধরনের বার্তা সোশ্যাল মিডিয়ায় দেয়, সেখানে তাদের কাছ থেকে আমরা কি শিখতে পারি, কি আশা করতে পারি? আজকে বারবার বলে charity begins at home. Charity মানুষ নিজের ঘর থেকে শুরু করে, নিজের মানে যারা ছত্রছায়ায় রয়েছে তারা নোংরামি করছে, তারা বজ্জাতি করছে, তারা পার্সোনাল অ্যাটাক করছে, তারা কখনো ভিকটিম কার্ড খেলছে, তারা ফেমিনিজম নিয়ে কথা বলছে, অথচ মেয়েদের সম্মান তারা দূর দূর তাক করে না, দূর দূর তাক তাদের মেয়েদের সম্মান নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। যখন যাকে ইচ্ছা যেমনভাবে খুশি। শুধু তাই নয়, ভিউয়ার্সদের পর্যন্ত গালাগালি দিতে এদের দ্বিধা হয় না, ভিউয়ার্সদের পর্যন্ত নোংরা। কোনো ভিডিওতে কোনো মানে ভিডিও বলো বা কোনো লাইভে কোনো মেয়ে যদি কোনো প্রশ্ন করে, মানে তাদের মন মতো না হয়, সেখানে তাদেরকে গালিগালাজ দিয়ে বলা হয় চল ফট, চল ফট, এই ধরনের বক্তব্য পেশ করে। আমি জানি না তারা কি করতে চাইছেন। তাহলে আজকের ডেটে এখনো পর্যন্ত কিছু সমালোচককে বিধিনিষেধ দিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু সমালোচকদের জন্য খুল্লাম খুল্লা ছাড় দিয়ে রাখা হয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় অসভ্যতামি করে দিনের পর দিন অসভ্যতামি করে যাচ্ছে। তাদের এখনও এক একটা লাইভ মানে চোখে পড়লে দেখা যায় না। তারা কল রেকর্ডিং থেকে শুরু করে তাদের চ্যানেলে কোনো কিছু বাদ রাখেনি, কোনো কিছু বাদ রাখেনি, কিন্তু তারা কিন্তু সেই কাজটা ডেসপারেটলি এখনো পর্যন্ত করে যাচ্ছে। ওদিকে আরও একজন রয়েছেন contentcreator, যে কিন্তু ভীষণভাবে নিজেকে চালাক এবং নিজেকে খুব বুদ্ধিমতী মনে করেন, বাকি সবাই বোকা, ঘাসে মুখ দিয়ে চলে, কেউ কিচ্ছু বুঝতে পারে না। সে এখনো সেফ জোনে খেলে যাচ্ছে, সেফ জোনে খেলে যাচ্ছে এবং তার কার্যকারিতা নিয়ে তারই দলের ওপার বাংলার এক বোন যখন কথা তুলেছে, তখন সেই বোনকে উত্তর দিতে গিয়ে কালকে কিন্তু তাদের নিয়ে সমালোচনা করতে বসে বলছে যে তোরা তোদের দেশ দেখ, তোদের দেশেও অনেক কিছু নিয়ে সমালোচনা করার আছে, তোদের দেশেও সাকিবের মতন নায়ক রয়েছে যে দু দুটো বিয়ে করেছে, অমুক সমুক এইসব বলা হয়েছে। তারপরে সেখানে আমাদের ইন্ডিয়ায় কোনো একজন মডেল ওপার বাংলা থেকে এসে সে ধরা পড়েছে না কি হয়েছে, হ্যাঁ মানে পর্ন ভিডিও করেন মনে হয় উনি, তিনি ধরা পড়েছেন, সেটা নিয়েও বক্তব্য পেশ করলো। এবং ও তার বক্তব্য যে আজকে মানে সে ওদেরকে শেখাচ্ছে, এদের প্রশংসা দেখুন কতটা দোগলা, কতটা হিপোক্রেট মহিলা, এত দিন ধরে এদেরকে কি করেছে, বোন ভাই বোন ভাই বোন ভাই বলে তোলাই দিয়ে গেছে। ওপার বাংলার আমাদের যে দুই ভাই বোন রয়েছে তাদেরকে এতদিন ধরে তোল্লাই দিয়ে গেছে।
আজকের ডেটে যখন তারা ঘুরিয়ে প্রশ্ন তুলেছে, তোমার প্রিয় বান্ধবী যাকে নিয়ে তুমি বলো যে আমার প্রিয় বান্ধবী, তা সেই বান্ধবীকে যখন অপমান করা হচ্ছে, সেই বান্ধবীর ওপরে যখন আঙুল তোলা হচ্ছে, কেন একটা ভিডিও তার জন্য নামাওনি? তখন কি বলছে? তখন কি বলছে? আমি জানি কোথায় কতটুকু কথা বলতে হয়, কোন ব্যাপারে ঢুকতে হয় আর কোন ব্যাপারে ঢুকতে না হয়। মানে আমি কোন ব্যাপারে ঢুকি, যেই ব্যাপারে আমার স্বার্থ কাজ করে, যেই ব্যাপারে প্রতিবাদ আমি কখন করি, যেখানে দল প্রতিবাদ করে, দলগতভাবে বা দলবদ্ধভাবে কোনো ব্যাপারে কথা কেউ বলে, সেখানে আমি মুখ খুলি, যেখানে সেফ গেম খোলা যায় সেখানে আমি মুখ খুলি, আর যেখানে যেখানে দ্বিমত তৈরি হয় বা মুখ খুললে আমার বিপদ হতে পারে, সেখানে ভাই আমি মুখ খুলি না। অথচ আমি কি? আমি নিরপেক্ষ contentcreator. হাস্যকর লাগে না ভিউয়ার্স? তোমরা বলো তো হাস্যকর লাগে না? আমার কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে হাস্যকর লাগে, ভীষণভাবে হাস্যকর লাগে। তো তাকে ওপার বাংলার এই বোন স্পষ্ট ভাষায় যখন তাকে এই প্রশ্নটা ছুড়ে দিয়েছে, তার গাত্রদাহ হয়েছে এবং সঙ্গে সঙ্গে কালকে বলতে বসেছে, তাদেরকে বোঝাতে বসেছে সমালোচনা কি নিয়ে করবে, সমালোচনা কি নিয়ে করা উচিত, কাকে শিক্ষা দেওয়া উচিত, কোন ব্যাপারে কথা বলা উচিত, সেগুলো তাদেরকে শিক্ষা দিতে বসেছে। অথচ এত দিন ধরে তাদের ভিডিওর প্রশংসা, তাদের ভিডিওর মানে প্রশংসার পর প্রশংসা করে গেছে। জিনিয়াস, আমাদের ওপার বাংলার ভাই জিনিয়াস, হ্যাঁ, আজকের ডেটে তারই দেওয়া ভিডিও ক্লিপিংস বহু ভিডিওতে ইউজ করে, হ্যাঁ, কি করেছে? রেভিনিউ ইনকাম করেছে, রেভিনিউ ইনকাম করেছে। যে মনিকা কাল্পনিক চরিত্র তৈরি করে একটা মেয়ের পুরো মানে কি বলবো জীবন শৈলীর ওপরে প্রশ্নবোধক চিহ্ন এনে দিয়েছে, যার সন্তানের জন্মের ওপরে প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছে, সেই মহিলা আজকের ডেটে অন্যকে শিক্ষা দিচ্ছে কি করে ভিডিও করব, কাকে নিয়ে ভিডিও করব, কতটা কথা বলবো, কি ব্যাপারে কথা বলবো, আদৌ বলবো না বলবো না, সেটা সমস্ত শিক্ষা ওর কাছ থেকে নিতে হবে। মানে কেউ ভাই ওয়াইটিতে কেউ শিক্ষিত না, এ এমন শিক্ষিত যে উচ্চ মাধ্যমিক ফেল শিক্ষিত, বুঝতে পেরেছেন? উচ্চ মাধ্যমিক ফেল শিক্ষিত, তার কাছে অন্যান্য ক্রিয়েটাররা জ্ঞান ফ্যান নেবে, কারণ তাদের শিক্ষা নেই, তাদের রুচি নেই, তাদের কালচার নেই, তাদের সংস্কার নেই, তারা কথা বলতে জানে না, তারা মাপতে জানে না, তারা কোথায় কতটা দায়রা মেনটেন করতে হয় কিচ্ছু জানে না।
সব এ জানে, এই বিজ্ঞ পণ্ডিত সব জানে। সেই বিজ্ঞ পণ্ডিতের কাছ থেকে কে কতটা ভিডিও করবে, কোন ব্যাপারে ভিডিও করবে, কোন ব্যাপারে মুখ খুলবে, কোন ব্যাপারে মুখ খুলবে না, সেটা বলবে। এরও আগে যখন দিনের পর দিন চীনার পরকীয়া নিয়ে এর প্রচুর সমস্যা, চীনা পরকীয়া করেছে, অবভিয়াসলি অসভ্যতামি করেছে, নোংরামি করেছে, সেটাকে কেউ সমর্থন করি না আমরা। কিন্তু আমার বক্তব্য, পরকীয়া নিয়ে যদি আমার আপত্তি থাকে, পরকীয়া শব্দটাতে যদি আমার আপত্তি থাকে, পরকীয়াকে যদি আমি ঘেন্না করি, ভাই যে করবে তাকেই আমি অপছন্দ করব, তাকেই আমি মনে করব যে তার চরিত্র ঠিক নেই। কি তাই তো? আমি একজন পরকীয়া করেছে তাকে আমি উলঙ্গ করে চাপকাবো, আরেকজন পরকীয়া করেছে তাকে আমি কোলে বসিয়ে চুমা খাবো, এটা কি মানা যায়? এটা মানা যায় বলুন? কিন্তু এ দিনের পর দিন তাই করেছে। বান্ধবীর ক্ষেত্রে কাজলদানি ঘষাঘষি করছে, কাজলদানির সঙ্গে জায়গায় জায়গায় কাজল লাগানোর জন্য চলে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সেখানে কি আমি ওই ব্যাপারে কোনো কথা বলবো না, আমি তো ভিডিওতে কিছু দেখিনি, সেই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, ওটা ওর পার্সোনাল ব্যাপার। ভাই, পুরো সোশ্যাল মিডিয়ায় তার অপকর্ম সে নিজে ঢিন্ডোরা পিটিয়ে রেখে দিয়েছে। তার ওয়ান এন্ড অনলি, হ্যাঁ, ওয়াইটি খ্যাত বান্ধবী ললিতা বলছে সে কাজলদানির প্রতি এতটাই তার ডেডিকেশন যে তার হাজব্যান্ডকে সে ঘরে পর্যন্ত ঢুকতে দেয় না, টাচ পর্যন্ত করতে দেয় না। সেইখানে দাঁড়িয়ে সে তার বক্তব্য কি, আমি কিছুই বলবো না, এই ব্যাপারে আমি মুখই খুলবো না, আমার মুখ খোলাই উচিত না, ওটা ওদের পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপারে আমি ঢুকি না। সেমভাবে যখন দুই বোনের ঝগড়া, সেম একই লজিক, হ্যাঁ, খাড়া করেছে। আজকের ডেটে বলছে হ্যাঁ আমি বলছি, কারণ আমার বিপদে সে আমাকে সাহায্য করেছিল। আমাকে যখন শুধু মুধু মেন্টাল হ্যারাস করা হয়েছিল, ভাবুন ভাবুন কতটা মিথ্যেবাদী মহিলা, শুধু মুধু নাকি মেন্টাল হ্যারাস করা হয়েছিল। সে মেন্টাল হ্যারাস করতে গেছিল কাকে? সুতপার হাজবেন্ডকে মেন্টাল হ্যারাস করতে গেছিল। আজকের ডেটে বলছে সুতপা কেন তাকে মধ্যমগ্রাম থানায় ডেকে নিয়ে গিয়ে মেন্টাল হ্যারাস শুধুমুধু করেছে, সেই কারণের জন্য। হ্যাঁ, যিনি সাহায্য করেছেন তার কাছে আমি কৃতজ্ঞ, অবশ্যই কৃতজ্ঞ হওয়া উচিত। কিন্তু ভাই কৃতজ্ঞ আমি হব বলে আমি যেখানে সত্যি সেই সত্যিটাকে সত্যি বলবো না, সত্যিটাকে সত্যি বলবো না, হ্যাঁ, সেখানে আমি সেফ গেম খেলবো আর পরে এসে আমি নিরপেক্ষ contentcreator মারাবো। নিরপেক্ষ contentcreator, আমি নিরপেক্ষ তার মানে একেবারে চরম ঊর্ধ্বে, আমি যা বলি নিরপেক্ষভাবে কথা বলি, আমি ভিউয়ার্সদের মতামত নিয়ে ভিডিও করি, আমি ভিউয়ার্সদের কথা, আমি ভিউয়ার্সরা যেটা আমি মনে করি সেটা আমি বুঝিয়ে ভিউয়ার্সদের বলি। আমি ভিউয়ার্সদের জন্য ভিডিও করি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারের জন্য ভিডিও করি না। আমি কাউকে চাটি না, আমি কাউকে কিছু করি না, সবাই দালাল ভাই, আমি হচ্ছি একেবারে, হ্যাঁ, কোনো দালালি ফালালি তো দূরস্থ, আমি নিরপেক্ষ। আমি নিরপেক্ষ বলে যে ঝান্ডা আওড়ায়, হ্যাঁ, সে কালকে বসেছে এদেরকে জ্ঞান দিতে। তাহলে ভাবুন তো কতটা দোগলা মহিলা, কতটা দোগলা এবং কতটা স্বার্থপর। স্বার্থ ছাড়া এক পাও না চলা একজন মানুষ, সে এসছে এখানে ভণ্ডামি করতে, যে দিনের পর দিন তার কাল্পনিক চরিত্র নিয়ে এমন নোংরামি করেছে যে তারা বাধ্য হয়ে তাকে থানায় ডাকাতে বাধ্য হয়েছে। কালকের দিনেও বাচ্চা নিয়ে সেই সিম্পাথি কার্ড খেলতে বসে গেছে যে আমাকে আমার বাচ্চা নিয়ে হ্যারাস করেছে, আমাকে আমার বাচ্চাকে ধরে টানাটানি করেছে, আমার বাচ্চাকে নিয়ে আমার এতটা ডিস্টেন্সে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার ডিস্টেন্সে আমার বাচ্চাকে নিয়ে ছুটতে হয়েছে। সেম এই জিনিসটা এরও আগে এ করেছিল, এরও আগে সেম এই জিনিসটা সে করেছিল। তাহলে বুঝতে পারছেন এ কতটা ধূর্ত, কতটা গভীর জলে নেমে খেলার জিনিসে। হ্যাঁ, আপনারা যারা এখনো বুঝতে পারেননি তারা আশা করি এতদিনে বুঝেছেন যে কি জিনিস, এ কি জিনিস। কাজেই আমার বক্তব্য যে পরিবর্তন সবার হওয়া দরকার। আমার যেটা আজকের বক্তব্য, পরিবর্তন সবার হওয়া দরকার। একতরফা পরিবর্তন হয় না, একতরফা কোনো কিছু চাপিয়ে দিলেও হয় না। পরিবর্তন সবাইকে পরিবর্তন হওয়া দরকার। আমি পরিবর্তন হব, তুমি পরিবর্তন হবে না। আমি তোমাকে ভদ্র ভাষায় কথা বলবো, তুমি দিনের পর দিন আমাকে গালিগালাজ দিয়ে যাবে। আমি পার্সোনাল অ্যাটাক করবো না, তুমি আমাকে পার্সোনাল অ্যাটাক দিনের পর দিন করে যাবে। তাহলে তখন কি হবে? তখন কিন্তু একটা মনোমালিন্য সৃষ্টি হবে, তখনই একটা ক্যাওয়াসের সৃষ্টি হবে, আর তখনই কিন্তু একজনের সঙ্গে আরেকজনের দ্বিমত তৈরি হবে এবং সেইখানে আবার সেই আগের মতন জিনিস তৈরি হবে। কাজেই খারাপ ভাষা, খারাপ বক্তব্য যদি চেঞ্জ করতে হয়, প্রত্যেককে চেঞ্জ করতে হবে, ইচ অ্যান্ড এভরি পার্সনকে চেঞ্জ করতে হবে। কারো ছত্রছায়ায় আছি মানে আমি দাদাগিরি করব, আমি দেখাবো, আমি হম্বিচম্বি করব, এই তোকে দেখে নেবো, এই তোকে করে নেবো, দেখাবো নাকি, এই করবো নাকি, দেখবি নাকি, এই যে কথাগুলো, এগুলো বন্ধ করতে হবে। আমি এখনও আমার বিশ্বাস যে এরা, এই যে ছত্রছায়ায় থাকা কিছু ক্রিয়েটার, এরা অ্যাকচুয়ালি যার ছত্রছায়া রয়েছে তাকে ব্যবহার করছে, তাকে ব্যবহার করছে, কারণ তিনি সবার ভিডিও দেখেন না। এরা ক্লিপিংসগুলো তুলে তুলে যখন যার বিরুদ্ধে এনাকে উস্কাতে হয় তখন সেই তার ভিডিওগুলো নিয়ে নিয়ে ক্লিপিংস কেটে কেটে নিয়ে গিয়ে তাকে দেখান, তার মাথার মধ্যে ঢোকান, এই ক্রিয়েটার একে এই বলেছে, ওই ক্রিয়েটার এনকে নিয়ে এই করেছে, এবার আপনি ব্যবস্থা নিন। এবং তিনি কর্মব্যস্ত মানুষ, তিনি সমস্তটা দেখেন না, তিনি সেগুলো দেখেন এবং সেগুলো অনুযায়ী তিনি ভিডিও করেন বা লাইভ করেন বা বলেন।
নালে এতটা তিক্ততা, এতটা তিক্ততা, হ্যাঁ, ক্রিয়েটার টু ক্রিয়েটার এতটা তিক্ততা ছিল না। আজকে এই তিক্ততা যারা তৈরি করেছে, এতটা তিক্ততা ছিল না। আজকে ওয়াইটিতে দেখুন সমালোচনার জগৎ, আর্ধেক ক্রিয়েটার ভিডিও দিচ্ছে না, আর্ধেক ক্রিয়েটার ভিডিও করা বন্ধ করে দিয়েছে। কারণ কি বলবে, কতটা বলবে, কি ব্যাপারে বলবে, হ্যাঁ, তারা বুঝতেই পারছে না কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা বলবো কোনটা বলবো না, কতটুকু বলবো কতটুকু বলবো না, কোনটা ছাড়বো কোনটা ধরবো, তারা বুঝতেই পারছে না। কারণ অপোজিটে যারা রয়েছেন, ছত্রছায়া যারা রয়েছেন, তারা বিন্দাস নোংরামি করে যাচ্ছে, বিন্দাস নোংরামি করে যাচ্ছে, কোনো ব্যাপারই না। মানে তারাই মনে হচ্ছে এখন ওয়াইটিটা পুরো পরিচালনা করছেন। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাটা বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।